উত্তর বাংলাদেশ এবং রাজস্থানে ঘূর্ণাবর্তের জের রাজ্যে ফের হতে চলেছে বৃষ্টি। আগামী সপ্তাহের সোম এবং মঙ্গলবার দুই বঙ্গেই বর্ষণের সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্যের সঙ্গে। অরিত্রিক, আলিপুর আবহাওয়া দফতর কি জানিয়েছে?
হ্যাঁ দেখো, তুমি যে সিস্টেমটা বলছো তার পাশাপাশি পশ্চিম মধ্য এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে, সেটাও শক্তি বাড়াচ্ছে। এই নিম্নচাপ আপাতত দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে অবস্থান করলেও সেটা ধীরে ধীরে উত্তর দিকে এগোচ্ছে। তারই যেটা প্রভাব, সেই প্রভাবে আগামী 3-4 দিনের মধ্যেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তর এবং দক্ষিণবঙ্গ দুক্ষেত্রেই যেটা দেখা যাচ্ছে যে সোম মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বিশেষ করে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের যে জেলাগুলি রয়েছে সেখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই যারা মৎস্যজীবী রয়েছে তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে রোববারের মধ্যে ফিরে আসতে। সোম মঙ্গল বুধ এই 3 দিনের জন্য মাছ ধরতে না যাওয়ার যে সতর্কতা সেটাও জারি করা হয়েছে। সার্বিকভাবে যেটা দেখা যাচ্ছে যে গত সপ্তাহে আমরা দেখেছি যে ভালোই বৃষ্টি হয়েছিল, তারপরে পরিস্থিতির কিছুটা বদল হয়। এই মুহূর্তে আজ এবং কালও বৃষ্টির তেমন সম্ভাবনা নেই, বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। তবে সোম মঙ্গলবার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় এমনকি উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
ধন্যবাদ অরিত্রিক। একদিকে যেমন উত্তর বাংলাদেশ এবং রাজস্থানে ঘূর্ণাবর্তের জের, যার জেরে রাজ্যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা, তেমনি অন্যদিকে পশ্চিম মধ্য উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ ক্রমশ শক্তি বাড়াচ্ছে। নিম্নচাপটির আপাতত অবস্থান দক্ষিণ ওড়িশা ও উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে। আগামী সোমবার এটি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে বলে পূর্বাভাস। আর তার জেরেই আগামী সপ্তাহের শুরুতে দক্ষিণবঙ্গের উপকূল সংলগ্ন জেলাগুলিতে ভারী বর্ষণের সম্ভাবনা। সোম এবং মঙ্গলবার ভারী বৃষ্টির পূর্বাভাস উত্তর এবং দক্ষিণ দুই বঙ্গেই।
তার জন্য এই ভাস্কর্য, তার মুখ কল্পনায় এই কারুকৃতি, তার বিচারের দাবিতে মুষ্টিবদ্ধ একাধিক হাত। সংবিধানের ওপর আস্থা রেখে তৈরি করা হয়েছে অশোক চক্র। এই ভয়ঙ্কর ন্যাক্কারজনক কাজ যারা করেছে তাদের জন্য প্রতিকৃতিতে রয়েছে একরাশ ঘৃণা। আরজিকর হাসপাতালে নিহত তরুণীকে উৎসর্গ করে এমনই ভাস্কর্য তৈরি করেছেন শিল্পী শর্মিলা সেন। গগনেন্দ্র শিল্প প্রদর্শশালায় শুক্রবার শুরু হয়েছে প্রদর্শনী। এবারের প্রদর্শনীর মূল আকর্ষণ মুখোশ। বিশেষত ভারতের বিভিন্ন প্রান্তের আদিবাসীরা যে ধরনের মুখোশ তৈরি করেন সেই শিল্প উঠে এসেছে এই প্রদর্শনীতে। পাশাপাশি রয়েছে বিরল শাঁখ ও ঝিনুকের এক্সক্লুসিভ কালেকশন।
সবাই তো সবার মতন করে প্রতিবাদ করেছে, তো আমার মনে হলো যে আমি যে কাজটা করি আমি সেইটা দিয়ে বোঝাতে চেষ্টা করেছি যে নারী স্বাধীনতা, নারীদের সিকিউরিটি যেটা মেইন, রাত বিরেতে কাজ করছে সবাই, আমরা যাতে একটা সুন্দর পরিবেশ পাই যেখানে আমরা মন খুলে চলতে পারি, মন খুলে সব কিছু বলতে পারি। এখন সময় এসে গেছে এইগুলোকে নিয়ে ভাবার।
এদিন প্রদর্শনীর উদ্বোধনে উপস্থিত ছিলেন চিত্র পরিচালক নন্দিতা রায় ও শিবপ্রসাদ মুখোপাধ্যায়।
আমরা বোলপুরে শুটিং করছিলাম, ওখানে অনেক ধরনের মাস্ক পাওয়া যায় এবং আমরা চেষ্টাও করেছিলাম, অনেক মাস্ক আমরা দেখেও ছিলাম, ভেবেছিলাম আমরা রুরাল ফোক মাস্ক ওখান থেকে নেব, কিন্তু সত্যি বলতে একবার যখন শর্মির মাস্ক চোখে লেগে যায় না, অন্য কোনো মাস্ক আর ভালো লাগে না।
শর্মিদিকে বলেছিলাম আমায় তোমাকে বহুরূপীর মুখোশ বানিয়ে দিতে হবে, এবং সেটা মানে আমি একদম এমার্জেন্সি লেভেলে বলেছিলাম যে আমাদের খুব মানে ইমিডিয়েটলি দরকার এরকম একটা ব্যাপারে, এবং ফাইনালি শর্মিদি সেই মুখোশ আমাদের বানিয়ে দিয়েছিলেন।
শুক্রবার প্রদর্শনীতে উপস্থিত ছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌমেন সেন, বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়, অবসরপ্রাপ্ত বিচারপতি রঞ্জিত কুমার বাগ, সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি ইন্দিরা বন্দ্যোপাধ্যায় সহ বহু বিশিষ্টরা। প্রদর্শনী চলবে সোমবার পর্যন্ত। সময় প্রতিদিন দুপুর 2টো থেকে রাত 8টা।
মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, আর ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। তাই হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা। আদা খেয়ে বোধের বাবা মাংস গায়ে কাদা। আর খেচার দম, খেচার দম, 6 বৈশাখে 9 দম, গমের রুটি আলুর দম, মজা মিলবে হইবে দম।
সৌভিক মজুমদারের রিপোর্ট, ABP Ananda, Kolkata.